এই ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা সম্পূর্ণ সেমিস্টারে এই এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যা সাবজেক্টটির কোনো কিছুই পড়েনি, শুধুমাত্র তাদের জন্য। আর যারা পড়েছো তোমরা এই ভিডিওটি দেখবে না, নাহলে কিন্তু তোমাদের ক্ষতিও হতে পারে। তো প্রথম কথা, এই ইএনভিএসএ পাস করার জন্য ম্যাক্সিমাম একটা সেফ জোনের দরকার, সেটা হচ্ছে আমাদের বারো থেকে পনেরো নম্বর যদি আমরা সঠিক বা বারো থেকে পনেরোটা উত্তর যদি সঠিক করি, তাহলে কিন্তু আমরা এই ভিএসসি কোর্সের যে পরিবেশবিদ্যা এমসিকিউ সাবজেক্টটা আছে এখানে আমরা পাস করতে পারবো। এখানে দেখতে গেলে পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে, আর পঁয়ত্রিশটার মধ্যে আমাদের প্রথম কথা বারো থেকে পনেরোটা প্রশ্ন ঠিক করতেই হবে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা তো কোনো কিছু পড়িনি, তাহলে কিভাবে ঠিক করব? প্রথম কথা তোমাদের বলে রাখি, এই যে আমাদের সাবজেক্ট, এটা আমাদের পরিবেশবিদ্যা। পঁয়ত্রিশটা প্রশ্ন পঁয়ত্রিশটাই একদম কঠিন থাকবে, আহামরি কঠিন তা কিন্তু না। এই পঁয়ত্রিশটার মধ্যে তিন থেকে পাঁচটা প্রশ্ন অত্যন্ত সহজ থাকবে এবং সেই তিন থেকে পাঁচটা প্রশ্ন পরীক্ষা হলে গিয়ে তোমাদের প্রথমেই খুঁজে বার করতে হবে কোন তিন থেকে পাঁচটা প্রশ্ন তুমি বা তোমরা জানো, সেই উত্তরগুলো প্রথমে করে রাখো। তিন থেকে পাঁচটা প্রশ্ন অ্যাকুরেট আমাদের সঠিক করতে হবে কোনো না কোনো প্রকারে। তারপরে আসি বাকি প্রশ্নগুলো। তাহলে পঁয়ত্রিশটা থেকে আমরা পাঁচটা করলাম, বাকি থাকলো তিরিশখানা। এই তিরিশটা প্রশ্ন হয় প্রত্যেকটা অপশন বি নাম্বারকে সঠিক করে আসো, নতুবা সি নাম্বারকে সঠিক করে আসো, যে কোনো একটা। প্রত্যেকটা অপশন যদি বি কেও করে আসো, সেখান থেকে যদি সাত আট সাত আটটা তো ঠিক হবেই যদি প্রত্যেকটাই বি অপশন করো। আর যদি সি অপশনও করো তবুও কিন্তু সাত আটটা কমন হবেই। এবার এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না, আমি জাস্ট এই কারণেই বলছি যাতে করে তোমরা কোনো কিছু যদি নাও পড়ো, পরীক্ষার হলে কিছু একটা লিখতে হবে। আর যারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ তাদের জন্য এই এটা কিন্তু অ্যাপ্লিকেবল না। যারা পড়নি তোমাদের জন্যই বলছি, কেউ অযথা বেশি মাথা খাটিয়ে অন্য কিছু করতে যাবে না, যারা পড়নি তোমাদের জন্য এটাই। তাহলে প্রথম কথা তিন থেকে পাঁচটা আমাদের সঠিক করতে হবে, তারপরে বাকি তিরিশটার মধ্যে আমাদের প্রত্যেকটা অপশন হয় বি দিয়ে করতে হবে, নাহলে সি দিয়ে করতে হবে, এটাই। এর থেকে বাইরে আর কোনো কিছু মাথা খাটাতে হবে না। আর যদি এখন নোটপত্র নাও, এখন নিলেও তো আমাদের নোটপত্র থেকে কিছু সংখ্যক প্রশ্ন পড়তে পারে, প্রশ্ন পড়তে পারবে। কালকে সকালবেলা আছে আমাদের নোটপত্রে সাড়ে তিনশো চারশোর মতো প্রশ্ন আছে। কালকে সকাল থেকে পরীক্ষার টাইমে তোমরা অন্তত পক্ষে তো ম্যাক্সিমাম এক থেকে দেড়শোটা প্রশ্ন পড়তে পারবে। এই এক থেকে দেড়শোটা প্রশ্ন যদি পড়তে পারো, তার থেকে বেশি পড়লে তোমাদেরই সুবিধা। তো এই কয়েকটা প্রশ্ন পড়তে পারলে কি হবে, একটা এনার্জি আসবে, একটা মোটিভেশন আসবে যে আমরা কিছু পড়েছি এবং সেখান থেকেও কিছু সংখ্যক প্রশ্ন হলেও তোমরা কমন পেতে পারো। এইটুকুই বলবো, এর বাইরে কোনো কিছু বলবো না। আমাদের ক্লাসটি এই পর্যন্ত।